আসসালামু আলাইকুম, TAHUS recipe থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি ঘরে অল্প কিছু উপকরণ দিয়ে ফুলকো আলু পুরি বানিয়ে দেখাবো। চলুন রেসিপিতে চলে যাই। কিন্তু প্রথমেই বলে রাখি, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব দিয়ে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। প্রথমেই হচ্ছে আমি আলুটা ভালো করে মেখে নিচ্ছি। এই আলুর মধ্যে আমি পরিমাণ মতো লবণ, মরিচ সব কিছু দিয়ে ভালো করে আলু ভর্তা আমরা যেভাবে বানাই সেভাবে পুরা মিহি করে বানিয়ে নিয়েছি। তারপরে আমি এইখানে আগে থেকে আটা গুলে দেন হচ্ছে আমি এটা একটু রেস্টে রেখে দিয়েছিলাম। তো তারপর হচ্ছে আমি চলে এসেছি বানানোর পর্যায়ে। তো প্রথমেই আমি এইখানে আটাগুলো থেকে কতটুকু সাইজে আমি পুরি বানাবো সেতটুকু আমি সুন্দর করে আটা নিয়েছি, যাতে একটু ছোট বড় না হয়। আর ফুলকো ফুলকো যেহেতু আমি আলু পুরি বানাবো সেক্ষেত্রে একটু ছোট ছোটই বানাবো, বেশি বড় বড় বানাবো না। তো প্রথমেই হচ্ছে আমি সুন্দর করে এইখানে আলুগুলা ভিতরে ঢুকিয়ে নিচ্ছি, যাতে সুন্দর করে আমাদের আলুগুলা ভিতরেই থাকে, একটু বাইরে বের না হয়। সেক্ষেত্রে আমার স্ক্রিনে যেভাবে দেখা যাচ্ছে আপনারা সেভাবে ট্রাই করতে পারেন বাসায়। এটা কিন্তু সন্ধ্যায় নাস্তা হিসাবে একদম বেস্ট। বা হঠাৎ করে যদি আমাদের বাসায় কোনো মেহমান আসে, তখন কিন্তু হঠাৎ করে ঘরে কোনো কিছু না থাকলেও আমরা ঘরে অল্প কিছু উপকরণ দিয়ে এই নাস্তাটা ঝটপট বানিয়ে তাদের সামনে উপস্থাপন করতে পারি। যেমন হচ্ছে এখানে অল্প কিছু আটা লাগে, দেন হচ্ছে আলু হলেই হয়, আর তেল, আর অল্প কিছু যেগুলা লাগে লবণ, দেন হচ্ছে আলু ভর্তা বানানোর জন্য একটু মরিচ, এগুলা তো আমাদের ঘরে কম বেশ সবারই থাকে। তো যাই হোক, আমি হচ্ছে এদিকে দেখেন পরপর হচ্ছে একই শেপে আমি সুন্দর করে আলু পুরিগুলো বানিয়ে নিচ্ছি। আর কিভাবে আমি সুন্দর করে আলতো আলতো করে এই আলু পুরিটা দুই হাতে চেপে চেপে নিচ্ছি, যাতে করে আমার আলুটা ভিতরেই থেকে যায়। আর আমি যখন একটু গোল করব, শেপ করব, তখন যেন বাইরে না বের হয়। তো এই তো দেখেন আমি আলতো করে হাতেই পুরাটা গোল করে নিচ্ছি, আর বাকি একটু শুধু বেলে নিচ্ছি, যাতে আরেকটু আমরা একটু পাতলা করতে পারি। কারণ হচ্ছে এটা বেশি বড় হয়ে গেলে বা বেশি মোটা হয়ে গেলে ভিতরে কাঁচা থেকে যাবে, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। তারপর দেখেন পরপর হচ্ছে আমি এইভাবে এইগুলা বানিয়ে নিচ্ছি, যতগুলা আমি হচ্ছে আলু পুরি আজকে বানাবো বাসার সবার জন্য। তো এরকম করে আপনারা সবাই বানিয়ে নিতে পারেন খুব অল্প সময়ের মধ্যে ঝটপট সকালের নাস্তা বা সন্ধ্যার নাস্তা, বা যে কোনো মেহমান আসলে তাদের সামনে উপস্থাপন করতে পারেন এই সুন্দর আমার আলু পুরিটা।
তো যারা যারা ট্রাই করেননি অবশ্যই আমার ভিডিওটা দেখে একবার হলো বাসায় ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ মজা। আর এই আলু পুরিটা বাজার থেকেও কোনো অংশে কম না, আরও বেশি ভালো লাগে বাসায় খেতে। তারপর দেখেন পরপর হচ্ছে আমি এইভাবে একইভাবে হচ্ছে আলু পুরিগুলো বানিয়ে নিচ্ছি। গোল গোল শেপের ভিতরে আমি সুন্দর করে পরিমাণ মতো আলুগুলা, আলুর পুট যেটাকে বলা হয় সেটা দিয়ে নিচ্ছি, যাতে করে সুন্দর করে বাইরে আলুটা না বের হয়।
কারণ আমাদের লক্ষ্য রাখতে হবে, যদি আলুটা বাহিরে বের হয়ে যায় যখন আমরা এটাকে তেল দিয়ে গরম করব তখন কিন্তু তেলের মধ্যে একটু আলুগুলা বের হয়ে গেলে অন্যরকম হয়ে যাবে বা ভিতরে তেল ঢুকে যাবে, সেক্ষেত্রে একটু তৈলাক্ত ভাব লাগবে, খাওয়ার সময় মুখটা মেরে আনবে। সেজন্য আমরা এটা একদমই লক্ষ্য রাখবো যাতে আলুর পুরটা বাহিরে একদমই না বের হয়। সেজন্য আমরা সুন্দর করে ভিতরে যতটুকু দেওয়া দরকার ততটুকুই দিব, এর থেকে বেশি দিতে গেলেই কিন্তু আলুর পুরটা বাহিরে বের হয়ে যাবে। যখন আমরা একটু বেলে নিব তখন বাহিরে বের হয়ে যায়। আর যখন আমরা এগুলা গরম তেলে ভেজে নিব তখনও কিন্তু বের হয়ে গেলে এই জিনিসটা ফাঁকা থেকে যায় আর ভিতরে তেল ঢুকে যায়। তখন ভিতরে অনেক পরিমাণ তেল থাকলে খাওয়ার সময় মুখে লেগে থাকে আর সেটা খেতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, এরকম করে আমি পর পর করে আমি অনেকগুলো আলু পুরি বানিয়ে নিব। তারপর হচ্ছে আমি এগুলা একে একে করে এগুলা ভেজে নিব। আর ভাজার আগে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যাতে আমাদের একটার সাথে আরেকটা না লেগে যায়, কারণ এগুলা যেহেতু আমরা আটা দিয়ে বানিয়েছি বা গরম পানি দিয়ে বানাইনি, তো ঝটপট হচ্ছে এগুলা তাড়াতাড়ি বানিয়ে তারপর সাথে সাথে ভেজে নিয়ে খেয়ে ফেললেই আমার কাছে মনে হয় বেটার হয়। তো এই যে আমি অলরেডি হচ্ছে এখন তেল বসিয়ে দিয়েছি চুলার মধ্যে, আর এদিকে হচ্ছে আমার বানানো এখনও শেষ হয়নি, নিচে হচ্ছে একজন বানাচ্ছে আর আমি উপরে হচ্ছে তাড়াতাড়ি করে ঝটপট করে ভেজে নিচ্ছি যাতে করে আমার একটার সাথে আরেকটা না লেগে যায়। তো প্রথমেই হচ্ছে আমি এইখানে পরিমাণ মতো একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিব। তারপর এখানে আমি ভালো করে তেলটা যখন গরম হবে তখন হচ্ছে আলু পুরিটা একটা দিয়ে দিব। আর প্রথমটা একটু ফুলা কম হবে, কারণ হচ্ছে প্রথম পর্যায়ে অনেক সময় গরমটা কম থাকে, কম গরম হয়, সেক্ষেত্রে একটু ফুলকুটা কম হয়, কিন্তু পরেরগুলা কিন্তু একদম দারুণ ফুলেছে, আপনারা ভিডিওতে লক্ষ্য করলেই দেখতে পারবেন। তো প্রথমটা একটু ফুলা কম হয়েছে, তো পরপর সুন্দর করে আমি মাছ আছাড়িয়ে হচ্ছে আমি চুলার ভলিউমটা রেখেছি। তারপর হচ্ছে সুন্দর করে আমি উপর নিচ করে দুই পাশে লাল লাল করে ভেজে নিয়েছি, যাতে আমার ভিতরে একদমই কাঁচা না থাকে, খুব সুন্দর করে ভিতরে হয়েছে, এরকমভাবে সুন্দর করে ভাজতে হবে। তারপর আমি দ্বিতীয়টা আবারও দিয়ে দিলাম। আর এইভাবেই হচ্ছে ভেজে নিতে হবে গরম তেলে, আর একদমই ডুবা তেলে ভাজতে হবে যাতে করে হচ্ছে পুরির ভিতরে একটু তেল না থাকে। এই যে দেখেন দ্বিতীয়টা কি সুন্দর একদম ফুলকো ফুলকো হয়েছে, একদম বাজারে থেকে কোনো অংশে কম না। এটা আপনি একবার খেলে আপনার মুখে সব সময় লেগে থাকবে। আর আমি মনে করি বাহিরের থেকে কিনে না খেয়ে আমরা যদি ঘরে বানিয়ে খাই তাহলে সেটা অনেকটা স্বাস্থ্যসম্মত বা অনেকটা ভালো। কারণ বাজারের তেলগুলা তারা কতদিন লেগে বা কতদিন এগুলা পুরা তেলে ভাজে আমাদের কোনো আইডিয়া নেই, সেগুলা খেলে কিন্তু আমাদের অনেক সময় অনেক প্রবলেম হয়। তো আমরা ট্রাই করব বাসায় বানিয়ে এরকম করে স্বাস্থ্যসম্মত পুরি বানিয়ে খাওয়ার জন্য। তো এই তো অলরেডি হচ্ছে আমি বানানো শেষ, এখন হচ্ছে আমি খাবো। আপনাদের সামনেই হচ্ছে আমি দেখেন আমি সুন্দর করে হচ্ছে আলুটা একদম মানে আলু পুরিটা ভেঙে দেখালাম, ভিতরে কি সুন্দর করে আলুগুলো দেখা যাচ্ছে। আর আমি সাথে হচ্ছে সস দিয়ে খাচ্ছি, যা এক কথায় অসাধারণ। এটা হচ্ছে আমাদের ঘরের তৈরি সস। কার কাছে ভালো লেগেছে অবশ্যই জানাবেন, আর অবশ্যই ভালো লাগলে আমার পাশে থেকে লাইক কমেন্ট করে শেয়ার করে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এইভাবেই হচ্ছে আরও অনেক অনেক রেসিপি পেতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে আরও বলবেন, আমি ইনশাল্লাহ আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।